আমাদের সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, ওনার নামটা কেন উল্লেখ করলাম, আমি কেন তার নামে দোয়া করলাম, এটা নাকি আমার অপরাধ, আমি নাকি কবিরা গুনাহ করছি। এই নামটা নিলে যদি কবিরা গুনাহ হয়, এই নাম নিলে পরে যদি আপনার অপরাধ হয়ে যায়, এই বাংলাদেশের জমিনে তাফসীরের প্রবর্তককে এই তাফসীর মাহফিল হতো না আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যদি এই কোরআনের তাফসীর না করতেন। কথা বল ঠিক কিনা? যার মধ্যে দিয়ে তাফসীর শিখলাম সেই ব্যক্তির নাম নিতে পারবো না, এটা কোন দেশে বাস করবি করি আমি? ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। রক্ত দিয়ে একাত্তরে আমরা কি পেলাম এমন স্বাধীনতা? সূরা মুহাম্মাদের দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন সূরা মুহাম্মাদের মাঝে, ফা'লামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি ঈমান আনো পড়ে, ঈমান আনতে হবে পড়ে, আগে ঈমান নয়। আল্লাহ সুন্দর করে জানালেন, আগে তোমাকে কোরআনের জ্ঞান আনতে হবে, আল্লাহকে চিনতে হবে, নবীকে চিনতে হবে, এই পৃথিবীতে ইসলাম সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। এইটা যদি যখন কোনো বান্দা করতে পারবে, আর জেনে বুঝে যদি ঈমান আনতে পারে, খাব্বাব, খুবাইব, বেলাল আর ওমরের মতো করে, ওই ব্যক্তি কোনোদিন ঈমান খারাপ হবে না, বেঈমান হবে না, তার জন্য হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনার আগে আগে বলো না লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআলামু, আগে জানো, রিড রিড এন্ড রিড, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহর কথা কি আগে তোমাকে জানতে হবে, এরপরে তো মানতে হবে। তাহলে জানতে হবে কোন কিতাব? আমার কথা আমি তো দলিল দিলাম সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত, ফাআলামু আন্নাহু। হাফেজ সাহেব যারা আছেন একটু আমাকে বিষয়টা অবইনফর্ম করলেন যে ভুল টুল হইলে দেখাই দিবেন, ঠিক আছে? তাহলে সূরা মুহাম্মাদের দিকে যাবেন। তাহলে প্রথম আমাদের কাজটা কি, জানা না মানা? আগে জানো তারপরে ঈমান আনো, মানে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ো, এটা হলো আল্লাহর শিক্ষা। এজন্য আমরা জানবো, এই জানার জন্যই মাদ্রাসা, মাদ্রাসা কেন্দ্রিক সহ অনেক কথা রয়ে গেছে, আমি সাবজেক্টের উপরে কথা বলবো, এলোমেলো কোনো কথা হবে না। এক নম্বর হলো জানা, জানবোটা কোথায় এখন? ও আমার ভাইয়েরা, জানতে হবে, বুঝতে হবে। জানা সম্পর্কে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়েছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে রহমান শব্দটা উল্লেখ করলেন প্রথমে আর রহমান। আবার যখন আমরা কোরআনুল কারীম যখন পড়ব, সর্বপ্রথম যেই সূরাটা পাই সেই সূরাটার নাম কি? সেই সূরাটার নামের মধ্যে রয়ে গেছে সেই নাম ফাতিমা ফাতিহা সূরা। আমরা যারা পড়ি সুন্দর করে সেই সূরাটাও পড়তে পারি। বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপরে আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবাই একযোগে বলতে হবে, এরপরে জোরে বলেন না আমিন। প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তিনি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। তামাম পৃথিবীতে একচ্ছত্র মালিক, সিজদা পাওয়ার, প্রশংসা পাওয়ার সেই মালিকের নাম কি? আর একটু জোরে বলেন, তিনি কে? আমরা ইবাদত করব কার? গোলামি করব? এই পৃথিবীতে আইন চলবে সে আল্লাহ। আমার ভাইয়েরা, সে আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আমি রহমান রহিম, আমি কি করেছি? আল্লামা শিক্ষা দিয়েছে কোরআন, আল্লামাহুল বায়ান, আমি বায়ানটাও শিক্ষা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, জানতে হবে, বুঝতে হবে, হাদিস থেকে কথা বলবে, এলোমেলো কথা বলা যাবে না। আমি একটা বই লিখেছি, বইটার নাম হলো আদর্শ সন্তান গঠন পদ্ধতি। আপনার সন্তান কেন কথা শোনে না? আপনার সন্তান কেন কথার বিপক্ষে চলে যায়? আপনার সন্তান কেন হারাম কাজ করে? তার একটা মাত্র কারণ হচ্ছে আপনার সন্তানকে ফিজিক্স শিখাইছেন, কেমিস্ট্রি শিখাইছেন, বায়োলজি শিখাইছেন, টেকনোলজি শিখাইছেন, কিন্তু সেই সন্তান যদি কোরআনের শিক্ষা যদি না পেয়ে যায়, ওই সন্তানকে দিয়ে আপনি নিজেও জান্নাত কখনো পেতে পারেন না। ওই সন্তান আপনার জাহান্নামের রাস্তা চলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মাঝ সুন্দর করে জানিয়ে দিয়েছেন, শিক্ষা অর্জন করতে হবে কোরআনের। কোরআনের শিক্ষার কথা আল্লাহ বলছেন, ফাআলামু, আগে জানো, আগে শিক্ষা অর্জন করো। আল্লাহ নবী হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত, কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন, প্রত্যেকটা নর এবং নারীর জন্য ইসলাম শিক্ষা করা, জ্ঞান শিক্ষা করা, ইলম অর্জন করাটা আল্লাহ ফরজ শিক্ষা ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন কত রকম ইলম শিক্ষা করা ফরজ। হাদিস থেকে বলি আমি, ইলম শিক্ষা অর্জন করলে পরে নিজে নিজের ঈমান ইসলামটাকে সংরক্ষণ করতে পারবে এবং ঠিকই প্রয়োজনীয় সকল ইবাদত যেন করতে পারে, লেনদেন ইসলাম সম্মতভাবে হবে, আদায় করার জন্য আবশ্যকীয় শরীয়তের জ্ঞানটা তাকে অর্জন করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
কতটুকু এর যে অর্জন, ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ। Physics, chemistry, biology, doctor, engineer, barrister হতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু ন্যূনতম কতটুকু এলেম আপনার সন্তানকে শেখাতেই হবে, হাফেজি বানাতে হবে, একদম মাস্টার ডিগ্রি পাশ করাতে হবে এমনটা না, একদম আপনাকে কামিল পাশ করাতেই হবে এমনটা বলছি না, কিন্তু কমপক্ষে আপনার সন্তান যেন এমনটা হয় আল্লাহকে চেনে, রবকে চেনে, ইসলাম বোঝে, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ন্যায় কোনটা অন্যায়, শরীয়তের যে বিষয়গুলো এটা জানে, এতটুকু শিক্ষা অবশ্যই আপনার সন্তানকে দিতে হবে, না হলে এই পিতা জাহান্নামে চলে যাবে। এই ইসলাম শিক্ষা না অর্জন করার জন্য ওই পিতাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে সন্তানের কারণে। কথা কি বোঝা যায়? কলিজার টুকরা নয়নের পুতুলি, হৃদয় দিয়ে বাংলাদেশের ষোলো কোটি তাওহীদ জনতা তাদেরকে ভালোবাসে, কথা কন ঠিক কিনা? বিপক্ষের দলের লোকেরাও কিন্তু তাকে ভালোবাসে, কথা কয় না কেন? আমাদের সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, ওনার নামটা কেন উল্লেখ করলাম, আমি কেন তার নামে দোয়া করলাম, এটা নাকি আমার অপরাধ, আমি নাকি কবিরা গুনাহ করছি? এই নামটা নিলে যদি কবিরা গুনাহ হয়, এই নাম নিলে পরে যদি আপনার অপরাধ হয়ে যায়, এই বাংলাদেশের জমিনে তাফসীরের প্রবর্তককে এই তাফসীর মাহফিল হতো না আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যদি এই কোরআনের তাফসীর না করতেন, কথা কোন ঠিক কিনা? যার মধ্যে দিয়ে তাফসীর শিখলাম সেই ব্যক্তির নাম নিতে পারবো না, এটা কোন দেশে বাস করবি করি আমি, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। রক্ত দিয়ে একাত্তরে আমরা কি পেলাম এমন স্বাধীনতা? কথা কয় না কেন? আমরা একটা ব্যক্তি, একটা মানুষকে মন্তব্য করতে পারবে না, হক কথা বলতে পারবে না, আমরা কোনো গাল দিচ্ছি না। একটা ভাই তো আমার পক্ষে থাকতে পারে, তাকে ভালোবাসতে পারি। এই মুরব্বিটা আপনার দৃষ্টিতে খারাপ, আমার দৃষ্টি যদি ভালো হয়, আমি যদি বলি ইনি খুবই ভালো মানুষ, এজন্য আমাকে ফাঁসিতে ঝোলাবেন নাকি? এজন্য বলবেন যে আমি খারাপ লোক, যে ওই লোকটারে ভালো করলো কেন, ও তো আমার বিপক্ষের লোক, অতএব এই হুজুরও ভালো না নাকি? আমার ভাইয়েরা, এইরকম টেন্ডেন্সি চিন্তা চেতনা বাদ দিতে হবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। মুসলমান ভাইয়েরা, জন্য কি বলবো, হক কথা বললেও তো এখন দোষ। কথা কন, যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার, কথা কয় না কেন, নামটা হবে তোমার মৌলবাদ ভাইরে, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা কন ঠিক না? পেন্টাগনে হামলা হলো, সত্যি খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ ভাইরে, নামটা হবে তোমার মৌলবাদ। কথা কন ঠিক না? আছে না নাই? এটার কারণ কি? ইসলামের জ্ঞান নাই। নামে মুসলমান, কামে সব হলো ডোনাল্ড ট্রাম্প। কথা কয় না কেন? নামে মুসলমান, কামে হচ্ছে সব ঋত্বিক আর রোশন।
আমাদের মুসলমানদের মাস আরবিতে আল্লাহ দিয়েছেন কয়টা? জোরে বলেন, বারোটা। মুসলমানের সন্তানকে জিজ্ঞেস যদি করা হয় বারো মাসের নাম বলো, অধিকাংশ লোক বলতে পারবে না, কথা কোন ঠিক কিনা? তাহলে এর কারণ কি? এই কোরআনের শিক্ষা আমাদের মাথায় নাই। সকালবেলা উঠলেই good morning, hi hello, hi friend, কথা কেন কেন? সালাম নাই, আসসালামু আলাইকুম নাই। তবে সালাম এক জায়গায় দেয়, বিএন এক জায়গায় সালাম দেয়। আসসালামু আলাইকুম বিএন সাহেব, কেমন আছেন বিএন সাহেব? কই বুকে বড় জ্বালা। কেমন আছেন বিএন সাহেব? বুকে বড় জ্বালা। যে জায়গায় তোমার সালাম দেওয়ার নাই সে জায়গায় না দিয়ে উল্টে জায়গায় সালাম, মানে ওর মধ্যে ভেজাল আছে, কথা কোন ঠিক কিনা? আনুষঙ্গিক কথা বলতে গিয়ে লম্বা হলো, মূল কথা ফিরে যায়। তাহলে আল্লাহ বলছেন জানতে হবে, যে লোক জানে আর যে লোক জানে না দুইজন কখনো এক হতে পারে। দেখেন একটা লোকের উদাহরণ দেই। এই যে স্টেজ, এটা আলেম ওলামাদের স্টেজ, কথা কোন ঠিক কিনা? এই আলেমের স্টেজে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেছেন, আলেম বক্তব্য দিচ্ছেন, আর একজন জাহেল বলতেছে, হুজুর গো আপনি কত বড় জ্ঞানী, আমি একটা জিনিস আপনাকে জানাবো, আমি ইশারায় কয়েকটা জিনিস দেখাবো, যদি আপনি বুঝতে পারেন বুঝবো আপনি হলো বড় জ্ঞানী। পরীক্ষা করছে। একজন মূর্খ আর একজন জ্ঞানীর বাহাস হচ্ছে। দেখেন একজন মূর্খ মানুষ, আপনি আবার রাগ করবেন না, কুরআনুল কারীমের জ্ঞান যার মধ্যে নাই সেই লোকটা হলো মূর্খ। সেই মূর্খের অবস্থাটা কেমন হয়? একজন আলেম সাহেব একটা আঙুল উঠিয়েছে, প্রথমে একটা মূর্খ মানুষ একটা আঙুল উঠাইছে, জোরে বলেন কয়টা? এই সময় আলেম সাহেব আঙুল উঠালেন একটা, মূর্খ আলেমের আঙ্গুল দিয়ে ইশারা ইশারায় বলতেছে, মূর্খ আলেম উঠাইছে আর হযরত আলেম একজন উঠাইছে না, একজন একটা আঙ্গুল, আর মূর্খ নিচ থেকে উঠাইছে দুই দুইটা আঙ্গুল, বুঝে না নাকি? এরপরে কি করলেন আলেম সাহেব? একটা ডিম দেখালেন, জোরে বলেন কি? ডিম দেখানোর সঙ্গে সঙ্গে মূর্খ করেছি কি একটা পেঁয়াজ বের করেছে, যেহেতু পেঁয়াজের দাম তিনশো টাকা কেজি, নাকি বলেন? দেশ তো মাশাআল্লাহ আগায়া যাচ্ছে, কারণ দেশের মানুষ আর গরিব নাই, রংপুরের সব মানুষ ধনী হয়ে গেছে, এখন তারা তিনশো টাকা কেজি পেঁয়াজ খাইতে পারে, ঠিক কিনা? দেশ আগায় গেছে না? আমরা তো অনেক ধনী, ডেভেলপ হয়ে গেছে। আগে খাইতাম বিশ টাকা কেজি পেঁয়াজ, এখন খাই একশো টাকা কেজি, কয়েকদিন আগে খাইছি তিনশো টাকা পর্যন্ত। কথা কয় না কেন? দেশ আগাই গেছে না? আগাইছে না? অনেক আগাইছে। এখন আসেন সামনে আগাই। যে কথাটা বললাম, তাহলে আলেম দেখালো একটা কি ডিম, মূর্খ দেখাইছে কি পেঁয়াজ। এই বাহাসটা হচ্ছে, আলেম সাহেব বললেন যে আচ্ছা ভাই, আমি যে তোমাকে আমি যে একটা আঙুল উঠাইলাম, তুমি দুইটা উঠাইলা, তার মানে কি? আলেম সাহেব আপনি কি বুঝলেন? আগে সেইটা কোন, পরে আমারটা বলবো, নাকি কয়? আলেম সাহেব যেখানে একটা আঙুল উঠাইছে, আরেকটা কাহিনী হয়ে গেল, আলেম সাহেব উঠেছে পাঁচটা আঙুল, যখন মূর্খ উঠেছে দুইটা আঙুল, আলেম সাহেব উঠেছে কয়টা আঙুল? আর মূর্খ সঙ্গে সঙ্গে এইরকম মুষ্টি বানাইছে, উঠেছে এরকম মুষ্টি দেখাইছে। এ সময় আলেম সাহেব বলছেন, ভাই তুমি যখন একটা আঙুল, আমি যখন একটা আঙুল উঠাইছি, আমি বুঝাইছি আল্লাহ কত, আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ বলেন না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। আমি বুঝাইছি আল্লাহ এক। ও মূর্খ ভাই, ও আমার নিরক্ষর ভাই, আমি যখন তুমি যখন দুইটা আঙুল উঠাইছো, আমি তখন বুঝে নিয়েছি তুমি আমার চাইতেও বড় জ্ঞানী, বড় বিচক্ষণ লোক, বড় শিক্ষিত। তুমি দুইটা আঙুল উঠায় বুঝাইছো আল্লাহুস সামাদ, অদ্বিতীয় আমার আল্লাহ, আল্লাহ যে একক, আল্লাহ অদ্বিতীয়, আর এই পৃথিবীতে আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই জন্য তুমি দুইটা আঙুল উঠাইছো, এইটা আমি বুঝে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আলেমের চিন্তা দেখেন কেমন, আলেমের চিন্তা কি খারাপ? ভালো। বলে আপনি যখন মুষ্টি উঠাইলেন, আমি যখন পাঁচটা আঙুল উঠাইছি, বলাইছি বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বুঝাইছি ইসলামের রুকন হচ্ছে পাঁচটা, এক নাম্বার হচ্ছে কালেমা শাহাদাত, দুই নাম্বার হচ্ছে নামাজ, তিন নাম্বার হচ্ছে রোজা। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটা বুঝাইছি। আর তুমি যখন মুষ্টিবদ্ধ করেছো, আমি তখন বুঝে নিয়েছি যে আমার চাইতে তুমি বড় জ্ঞানী, তুমি আমাকে জানায় দিচ্ছ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তুমি বুঝাইছো সংঘবদ্ধ হতে হবে ইসলামের জন্য, ঐক্য একত্রিত হতে হবে, সীসার আলা প্রাচীরের মতো করে বাতিলের মোকাবেলা করতে হবে, একত্রিত হবে হতে হবে, আর মতভেদ তৈরি করা যাবে না। কোরআনুল কারীমকে হাবলুন, কোরআনুল কারীমকে আঁকড়ে ধরতে হবে শক্ত করে। এই জন্য তুমি মুষ্টিবদ্ধ হাত দেখাইছো, সব মুসলমান এক হও, সব মুসলমান কয় হও? আমাদের মধ্যে এখন এক না ভেদাভেদ আছে না নাই? আছে, ভেদাভেদ আছে। আমি বলি এই কোরআন কা কয়টা? কষ্ট পাচ্ছেন কি আপনারা? রাগ হচ্ছেন না তো? জ্ঞানের কথা বলতেছে, আজে বাজে গল্প না, ঠিক কিনা? ও আমার ভাইরা, আমাদের কিতাব কয়টা? নবী কয়জন? আমাদের নবী একজন, কিতাব একটা, আমাদের আল্লাহ একজন। সব যদি এক হয় তাহলে আমাদের আর কেন এত ভেদাভেদ? আমাদের প্রভু এক, নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, ঠিক কিনা? তবে কেন এক নও হে মুসলমান, এক হবে করিয়া ঠিক না? বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠে, একটা তো জীবন মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান, এক হবে করিয়া। সব মুসলমান এক হতে হবে। কারা কারা রাজি আছেন তোর হাত দেখায় দেন। লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। জোরে কোন আলহামদুলিল্লাহ।